গুড মর্নিং, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। dustus vlogs-এ নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি একটু দুপুরের দিকে চলে গেছি বাঁকুড়া, আর সকাল থেকে ভিডিও বানানো হয়নি।
উত্তম ভাই, হ্যাঁ বলো। বলছি ফোনের ওয়াইফাই সেট করবো।
সেখানে গিয়েছিলাম ঠাকুরের জন্য ফুল কিনতে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল, তো ঠাকুরকে সাজানোর জন্য ফুল কিনতে। তো আজকে রাসের দ্বিতীয় দিন।
মা কোন ফুলটা দিয়ে যাবে বলো?
ওই যে কিনছে।
মা এই ফুলটা নিয়ে যাবে না ওই এই ফুলটা নিয়ে যাবে না ওই ফুলটা।
ফুল কেনার পরে চলে গেছি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। আর তারপরে আর এত মিষ্টি কিন্তু আমি সত্যি মিষ্টি খেতে কিন্তু ভালোবাসি না, আর দুটোও ভালোবাসে না। তো চলো যাই হোক, এরপরে বিকেলবেলাতে পৌঁছে আমরা রাসের জন্য রেডি হয়ে রাসযাত্রাতে বেরিয়ে পড়বো। তো তোমরা ব্লগটা পুরোটাই দেখতে থাকো, কেউ কিন্তু কেটে কেটে দেখবে না, না হলে বুঝতে পারবে না আর কিচ্ছু হবে না।
দেখ দেখ কি সুন্দর দেখতে। এ জানি না, বা বাজারের বাজারের
কে?
হ্যাঁ।
জয় রাধে জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।
হ্যাঁ, পেছনে মারবে, পেছনে
কিছু নাই দেখতে পাচ্ছি তো লাইট।
সব মারবে।